This is the Israeli Navy. You are approaching a blockaded zone.
Fire! Abla buraya gel. Gel buraya.
গাজামুখী সমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলার জবাবে কলম্বিয়া থেকে ইসরায়েলের সব কূটনীতিককে বহিষ্কার করেছেন দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এ তথ্য জানান প্রেসিডেন্ট গুস্তাভো নিজেই। পোস্টে তিনি বলেন, সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলার জবাবে তার দেশ থেকে ইসরায়েলি পুরো কূটনৈতিক মিশনকে বহিষ্কার করা হলো। তিনি আরও বলেন, ইসরায়েলের সঙ্গে কলম্বিয়ার মুক্ত বাণিজ্য চুক্তিও তাৎক্ষণিকভাবে বাতিল করা হয়েছে। তিনি এ ঘটনাকে বেঞ্জামিন নেতানিয়াহুর নতুন আন্তর্জাতিক অপরাধ বলে আখ্যা দিয়েছেন। অন্য আরেকটি পোস্টে উল্লেখ করেন, নেতানিয়াহু আবারও প্রমাণ করলেন কেন তাকে বিশ্বব্যাপী অপরাধী হিসেবে গ্রেফতার করা উচিত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের বিরুদ্ধে মামলা দায়ের করবে বলেও জানান তিনি। এর আগে ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার জাহাজগুলোর যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেয়, জলকামান ছুড়ে আক্রমণ চালায় এবং আন্তর্জাতিক জলসীমায় সক্রিয় কর্মীদের আটক করে। ইসরায়েলি পর্যন্ত ফ্লোটিলার ১৩টি জাহাজ আটক করেছে বলে দাবি করেছেন। তবে কর্মী সংগঠনটি বলছে, এই বাধা তাদের মিশন থামাতে পারবে না। ইতিমধ্যেই ইসরায়েলকে ফাঁকি দিয়ে গাজার দিকে এগিয়ে যাচ্ছে সুমুদ ফ্লোটিলার অন্তত ৩০টি জাহাজ। এছাড়া গাজা উপকূল থেকে আর মাত্র ৮৫ কিলোমিটার দূরে রয়েছে বলেও জানান তারা। সংগঠনটির ভাষ্য মতে, অবৈধভাবে চালানো ইসরায়েলি বাধা সত্ত্বেও তারা গাজার অবরোধ ভাঙতে এবং একটি মানবিক করিডোর খুলতে দৃঢ় প্রতিজ্ঞ। তাদের দাবি, যুদ্ধ বিধ্বস্ত গাজার অনাহারে থাকা ফিলিস্তিনিদের জন্য এই নৌবহর খাদ্য ও মানবিক সহায়তা বহন করছে। উল্লেখ্য, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে এ পর্যন্ত ২ শতাধিক কর্মী, সামাজিক আন্দোলনকারীকে বন্দী করেছে ইসরায়েল। গাজার অবরোধ ভেঙেও মানবিক সাহায্য পৌঁছাতে যাওয়া এই বহরে ৪০টিরও বেশি জাহাজ ছিল। ইসরায়েলের হাতে বন্দী হওয়া কর্মীদের মধ্যে ২ জন কলম্বিয়ান নাগরিকও রয়েছে। এতক্ষণ সাথে ছিলাম শাকির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।